জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। কোন কোন পশ্চিমা শক্তি সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধ চায় বলে মন্তব্য করেছে এরদোগান। এবারে জানিয়ে দিব জম্মু কাশ্মীরে ভয়াবহ সংঘর্ষে প্রাণ গেল ভারতীয় সেনার। আরও জানিয়ে দিব সুজাইয়াতে দশ ইসরায়েলি সেনা হত্যার দাবি আল কাসাম ব্রিগেডের। এবারে জানাবো ভারতে বহুতল ভবন ধসে নিহত এক, অনেকের আটকা পড়ার সংখ্যা। সর্বশেষ জানিয়ে দিব ইরানে যেসব চ্যালেঞ্জের মুখে পড়বেন পেজেশকিয়ান। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কোনো কোনো পশ্চিমা শক্তি সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধ চায় বলে মন্তব্য করেছে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, পাশ্চাত্যের কোনো কোনো শক্তি ইউক্রেনের সংঘাতকে সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত করতে উদ্যত, তবে তা সত্ত্বেও এ অঞ্চলে শান্তি ফিরে আসবে বলে তিনি আশা করেন। কাজাখস্তানের আস্তানা শহরে সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর শীর্ষ সম্মেলনে যোগদান শেষে গতকাল দেশে ফেরার পথে বিমানের মধ্যে সাংবাদিকদের এসব কথা বলেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেন, দুঃখজনক হলেও সত্য যে কোনো কোনো দেশ এবং শক্তি এমন দৃষ্টিভঙ্গি পোষণ করে যা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার পথ করে দিতে পারে। ইউক্রেনে পশ্চিমা দেশগুলোর অব্যাহত অস্ত্র সরবরাহের সমালোচনা করে এরদোগান বলেন, পশ্চিমা অস্ত্র উৎপাদনকারীরা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইউক্রেনে এসব অস্ত্র সরবরাহ করছে। তিনি বলেন, এটি নিশ্চিত যে অস্ত্র উৎপাদনকারীদের অর্থ প্রয়োজন এবং অস্ত্র বাজারের নিয়ন্ত্রণ পশ্চিমাদের হাতে। পশ্চিমাদের অস্ত্র সরবরাহের বিপরীতে রাশিয়া শান্তিপূর্ণভাবে ইউক্রেন সংকট সমাধানের জন্য সংলাপের কথা বলছে। চলমান এই সংঘাতের বিষয়টি তুরস্ক গভীরভাবে পর্যবেক্ষণ করে চলছে এবং আশা করছে খুব শীঘ্রই রাশিয়া ও ইউক্রেন একটি শান্তি চুক্তিতে সই করতে সক্ষম হবে। জম্মু কাশ্মীরের সংঘর্ষে প্রাণ গেল ভারতীয় সেনার। জম্মু কাশ্মীরের কুলগাম জেলায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে একজন সেনা জওয়ান নিহত হয়েছেন। শনিবার দেশটির সেনা কর্মকর্তাদের বরাতে এই খবর জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর উপস্থিতি জানান দেওয়ার পর দক্ষিণ কাশ্মীর জেলায় অবস্থিত মোডারগাম গ্রামে অভিযানে নামে নিরাপত্তা বাহিনী।
এতে দুই পক্ষের গোলাগুলিতে এক সেনা প্রাণ হারায়। আপ্রাণ চেষ্টা করা সত্ত্বেও গুরুতর আহত ওই সৈনিককে বাঁচানো যায়নি। এর আগে কাশ্মীর জোন পুলিশ এক্স হ্যান্ডেলে জানায়, কুলগাম জেলার মোডারগাম গ্রামে এনকাউন্টার শুরু হয়েছে। পুলিশ এবং নিরাপত্তা বাহিনী কাজ করছে, বিস্তারিত পরে জানানো হবে। এ হামলার পর ওই এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি জোরদার করেছে নিরাপত্তা বাহিনী। এজন্য অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। সুজাইয়াতে দশ ইসরায়েলি সেনা হত্যার দাবি আল কাসাম ব্রিগেডের। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের এক অভিযানে ইসরায়েলের বহু সেনা হতাহত হয়েছে। পূর্ব গাজা শহরের পার্শ্ববর্তী আল নাজার সড়কের কাছে ওই অভিযান চালানো হয়। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা রকেট দিয়ে ইসরায়েলি সেনাদের মাধ্যমে দখলকৃত একটি বিল্ডিংকে লক্ষ্যবস্তু করে। ওই ভবনে প্রবেশ করার আগেই দূর থেকে ভবনে থাকা সেনাদের হত্যা করা হয়েছে বলে আল জাজিরা খবর দিয়েছে। আল কাসাম ব্রিগেডের যোদ্ধাদের প্রত্যাহার করে নেওয়ার সময় বিল্ডিংয়ের ভেতরে একটি বিস্ফোরণ ঘটানো হয়। ওই বিস্ফোরণে হতাহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। আল কাসাম ব্রিগেডের ওই অভিযানে অন্তত দশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে আল জাজিরা জানিয়েছে। আল কাসাম ব্রিগেড আরও জানিয়েছে, তাদের যোদ্ধারা Yassin one hundred five rocket দিয়ে ইসরায়েলের একটি মেরকাভা ফোর ট্যাঙ্কেও আঘাত হেনেছে। ইরানে যেসব চ্যালেঞ্জের মুখে পড়বেন পেজেশকিয়ান। ইরানের দ্বিতীয় দফার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান। শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সাবেক পারমাণবিক আলোচক সাইদ জালিলিকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছেন পেজেশকিয়ান। তবে ইরানের নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান দেশ ও বিদেশে নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হবেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এই প্রতিবেদনে বলা হয়েছে, দেশটি ঘরে ও আন্তর্জাতিকভাবে পররাষ্ট্রনীতি সামলাতে কঠিন সময় পার করছে, তাই নতুন প্রেসিডেন্টকে এসব ভালোভাবেই মোকাবেলা করতে হবে। এছাড়া ইরানে এখন উচ্চ মুদ্রাস্ফীতি চলছে। দেশটিতে এখন রেকর্ড চল্লিশ শতাংশ মুদ্রাস্ফীতি। এতে জনসাধারণকে চরম মূল্য দিতে হচ্ছে। যদিও দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে এই মুদ্রাস্ফীতি স্বল্পস্থায়ী হবে। অন্যদিকে মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে তেহরান এখনও তাদের অপরিশোধিত তেল চীনে বিক্রি করছে। তবে দেশটি আন্তর্জাতিক বাণিজ্যিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন, তাই অর্থনৈতিক অবস্থা অনুকূলে আনার জন্য পেজেশকিয়ানকে ভালোভাবেই কাঠখড় পোড়াতে হবে। এছাড়া দেশটির পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে মতৈক্য চলছে, এটিও ভালোভাবে সামাল দিতে হবে ইরানের নতুন প্রেসিডেন্টকে।
একই সঙ্গে ইরানের তরুণ সমাজ দেশটিতে সংস্কার চান। দুই হাজার বাইশ সালে মাশা আমিনির মৃত্যুর ঘটনা নিয়ে দেশটিতে সরকার কাঁপানো বিক্ষোভ হয়েছিল। বিক্ষোভ দমাতে শত শত বিক্ষোভকারীকে হত্যার অভিযোগ উঠে দেশটির নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে। তবে সংস্কারপন্থী পেজেশকিয়ান বরাবরই দেশটির সংস্কারের পক্ষে কথা বলেছেন। এদিকে পেজেশকিয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী কঠোর রক্ষণশীল প্রার্থী সাইদ জালিলি বলেছেন, ভোটে হারলেও জনগণের রায়ে নির্বাচিত যে কাউকে অবশ্যই সম্মান করতে হবে। পেজেশকিয়ানকে সর্বাত্মক সহযোগিতার প্রত্যয় ব্যক্ত করে রাষ্ট্রীয় টেলিভিশনকে জালিলি আরও বলেছেন, তাকে শুধু সম্মানই নয়, এখন আমাদের পুরো শক্তি ব্যবহার করতে হবে, তাকে এগিয়ে যেতে সাহায্য করতে হবে। ভারতে বহুতল ভবন ধসে নিহত এক, অনেকের আটকা পড়ার সংখ্যা। ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাটে ছায়াতলা বিশিষ্ট ভবন ধসে একজন ও পনেরো জন আহত হয়েছেন। এছাড়া এই ঘটনায় অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, গুজরাটে ধসে যাওয়া ভবনের নিচ থেকে এক নারীকে জীবন্ত উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে ভবনের ধ্বংসস্তূপে আটকা পড়া আরও পনেরো জনকে উদ্ধার করেছে কর্তৃপক্ষ। ধসে যাওয়া ভবনের ভিডিওতে দেখা যায়, মাত্র আট বছর আগে নির্মিত ভবনটির স্থানে বিশাল ধ্বংসস্তূপ তৈরি হয়েছে। সেখানে কংক্রিটের বড় বড় স্ল্যাব ধ্বংসস্তূপের পাহাড়ে ধ্বংসাবশেষের উপর পড়ে আছে। এনডিটিভি বলেছে, শনিবার দুপুরের দিকে ভবনটি ধসে পড়ার সময় এর ভেতরে অন্তত পাঁচটি পরিবার ছিল। কংক্রিটের ধ্বংসস্তূপে কয়েকজন আটকা পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। গুজরাটের পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আটকা পড়াদের সন্ধানে উদ্ধার অভিযান শুরু করেছে। ভিডিওতে দেখা যায়, উদ্ধারকারী কর্মকর্তারা ধ্বংসস্তূপ সরিয়ে ভবনটির ভেতরে প্রবেশের চেষ্টা করেছেন। তারা জীবিতদের সন্ধানে ব্যাপক তল্লাশি শুরু করেছেন। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদকে অভিনন্দন জানিয়ে যে বার্তা দিলেন পুতিন। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্ব নেতাদের মধ্যে পুতিনই প্রথম মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানালেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পুতিন বলেছেন, আশা করি প্রেসিডেন্ট হিসেবে আপনার কার্যকলাপ আমাদের বন্ধুত্বপূর্ণ জনগণের মধ্যে গঠনমূলক দ্বিপাক্ষিক সহযোগিতাকে শক্তিশালী করতে অবদান রাখবে। ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়েছে, মাসুদ পেজেশকিয়ানকে এক বার্তায় এসব কথা বলছেন পুতিন। এর আগে বিবিসির প্রতিবেদনে বলা হয়, তিন কোটির বেশি ভোট গণনা সম্পন্ন হয়েছে। এর মধ্যে মাসুদ পেয়েছেন তেপান্ন দশমিক তিন শতাংশ, অন্যদিকে জালিলি পেয়েছেন চৌচল্লিশ দশমিক তিন শতাংশ। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ভোর হতেই মাসুদ পেজেশকিয়ানের সমর্থকরা তেহরান সহ বিভিন্ন শহরে নেমে আসে।
এবং উল্লাস শুরু করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মাসুদের সমর্থকরা ইরান জুড়ে বিভিন্ন রাস্তায় নেচে উদযাপন করছেন। হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুর পর গত আঠাশ জুন দেশটিতে আগাম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। তবে প্রথম দফার ভোটে কোনো প্রার্থী এককভাবে পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় নির্বাচন দ্বিতীয় দফায় গড়ায়।